আজকে হচ্ছে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে 2025-এ কাদের কাদের হচ্ছে চাকরির যোগ আছে। 12টা রাশি নিয়েই হচ্ছে আলোচনা করব, কার কোন মাসে হচ্ছে চাকরির যোগ আছে, কোন মাসটা তার জন্য ইম্পর্টেন্ট, কোন মাসটা অশুভ, সব কিছু নিয়েই হচ্ছে আজকে ভিডিওতে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। এবার সবার প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি নিয়ে হচ্ছে আলোচনা করব। মেষ রাশির হচ্ছে আমরা কেরিয়ার দেখে থাকি হচ্ছে 8 হাউস থেকে, আর 9 হাউস হচ্ছে আমাদের ভাগ্য। তাই হচ্ছে 2025-এ কিন্তু চাকরির যোগ কিন্তু মেষ রাশির আছে। শনি হচ্ছে 11 হাউসে বসে আছে, বৃহস্পতি সেকেন্ড হাউসে বসে আছে, আর বৃহস্পতি সেকেন্ড হাউস থেকে দৃষ্টি দিচ্ছে 10 হাউসে। 10 হাউস আমাদের কেরিয়ার, 9 তো ভাগ্য, ম্যানেজমেন্টে ভালো হবে, চাকরির যোগ আছে, দায়িত্ব পাবেন এই টাইমে। আপনি চাকরি যদি যারা করছেন তারা হচ্ছে চাকরি ক্ষেত্রে হচ্ছে দায়িত্ব পাবেন, প্রমোশন হওয়ার একটা চান্স আছে। যাদের এতদিন ধরে হয়তো প্রমোশন আটকে আছে তাদের কিন্তু এবার প্রমোশন হবে। বৃষ রাশি। বৃষ রাশির 18ই মে 2025 সালের পর যখন বৃহস্পতি হচ্ছে মিথুন রাশিতে আসবে, মানে বৃহস্পতি বৃষ রাশির হচ্ছে সেকেন্ড হাউসে আসবে, তখন কিন্তু চাকরির যোগ শুরু হবে। শনি কিন্তু আপনার 11 হাউসে থাকবে, রাহু কিন্তু 10 হাউসের আসবে। রাহু 18 বছর পর কিন্তু আপনার 10 হাউসে আসবে 18ই মের পর। পরিবর্তন কেউ আটকাতে এই টাইমে আপনাকে পারবে না। ট্রান্সফার যারা এতদিন ধরে চাইছিলেন তাদের ট্রান্সফার হবার যোগ আছে। চাকরির যোগ শুরু হবে 18ই মে 2025-এর পর থেকে। এবার হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির হচ্ছে ফার্স্ট হাউসে বৃহস্পতি আসবে 15ই মেতে। 15ই মে খুব ভালো যোগ শুরু হবে। শনি 10 হাউসে আসবে, কর্মের কারক কর্মের ঘরে থাকবে, ঘর থেকে বাইরে বেরোন, কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, দায়িত্ব নেওয়া বা ম্যাচিওর আপনাকে এই টাইমে বানাবে। 10 হাউসে কর্ম করতে হবে, আলস্য ছিল পরে দেখা যাবে, এরকম একটা যদি মনোভাব থাকে তাহলে কিন্তু কাজ হবে না। কিন্তু আপনাকে এই টাইমে কঠোরভাবে ডিসিশান নিয়ে কিন্তু কাজ করতে হবে, আলস্য রাখলে হবে না, ক্লান্তি রাখলে হবে না। তার ফলেই কিন্তু আপনার লাইফে কিন্তু বদল আসবে। এই টাইমে গেম খেলা ছেড়ে এবার কাজ করার দিকে মন দিন। যারা হচ্ছে এতদিন ধরে হচ্ছে মোবাইলে শুধু গেম খেলছিলেন, কোনো কাজ করার ইচ্ছা ছিল না, তাদের কিন্তু এবার কাজে মন বসবে, কাজের দিকে মন যাবে। আর কাজে মন দিলেই কিন্তু অবশ্যই লাইফে কিন্তু উন্নতি করতে পারবেন। এবার হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 3 মাস কিন্তু খুব ভালো যাবে। তারপর রাশি থেকে রাশিতে যখন সূর্য আসবে, মানে মিড সেপ্টেম্বর থেকে মিড আগস্ট, এই টাইম পিরিয়ডটা কিন্তু ভালো। সেই টাইম পিরিয়ডের মধ্যেই কিন্তু কর্কট রাশি কিন্তু চাকরির যোগ আছে। এবার হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির হচ্ছে মার্চের আগে আর জুলাইয়ের পর যখন সূর্য হচ্ছে 10 হাউসে আসবে, সূর্য, বৃহস্পতি, শনি, তারপর হচ্ছে শনি 7th হাউসে আসবে। মার্চের আগে ব্যবসা শুরু করতে চাইলে করে নিতে পারেন, ডেলি ইনকাম, পার্টনারশিপ, কনস্ট্রাকশনের কাজ শুরু করতে পারেন মার্চের আগে আর জুলাই শেষ হবার পর, মানে মোটামুটি প্রমোশন, তারপর অ্যাচিভমেন্টের জন্য কিন্তু এই টাইমটা খুব ভালো। এই হচ্ছে সিংহ রাশির এই টাইমের মধ্যেই হচ্ছে লাইফে উন্নতি করতে পারবে। তারপর হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির হচ্ছে 18ই মের পর যখন 6 হাউসে হচ্ছে রাহু আসবে, 7th হাউসে শনি থাকবে, তখনই কিন্তু চাকরির যোগ হবে। রোগ ঋণ শত্রুর ঘর হচ্ছে 6 হাউস। টেনশন ছিল রাহু সাকসেস কিন্তু এবার দেবে, কিন্তু 6 হাউসে রাহু কিন্তু ভালো ফল দেয়, রাজযোগ বানাচ্ছে। তাই হচ্ছে মোটামুটি আপনার 18ই মের পর কিন্তু চাকরির যোগ শুরু হবে কন্যা রাশির জন্য। তুলার হচ্ছে মে 2025 থেকে 5 হাউসে যখন আপনার হচ্ছে শনি আসবে, 6-এ হচ্ছে রাহু। মে 2025-এর আগে যা করার করে নিন। বদলাবের জন্য কিন্তু মানে বদল হওয়ার জন্য কিন্তু ভালো নয়, মানে যা কিছু চাকরি ছাড়তে চাইছেন, সে এ করতে চাইছেন, মানে চাকরি ক্ষেত্রে যা কিছু ডিসিশান নিতে চাইছেন সব মে 2025-এর আগে নিতে হবে। মে 2025-এর আগে কিন্তু ভালো। তারপর ফেব্রুয়ারি মার্চের মধ্যে ডিসিশান নিয়ে নেওয়া ভালো। ফেব্রুয়ারি মার্চের মধ্যে কিন্তু চাকরির যোগ শুরু হচ্ছে তুলা রাশির জন্য। এবার হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির হচ্ছে শনি ঢাইয়া শেষ হবে 30শে মার্চ 2025। শনি তারপর 4th house থেকে বেরিয়ে হচ্ছে পঞ্চম হাউসে আসবে, কেতু 10 হাউসে আসবে। না চাইতে ইনভেস্টমেন্ট এই টাইমে, পরিবেশ আপনার ভালো লাগবে না। কখনো শনি কেতু 10 হাউসে আসবে, তখন চাকরি চেঞ্জ করার কথা কিন্তু ভাববেন না। এরকম একটা মনে হবে যে যখনই হচ্ছে কেতু আর শনি হচ্ছে এক জায়গায় আসবে তখন কিন্তু একটা চাকরি শনি আর রাহু, সরি শনি রাহু যখনই আসবে তখনই কিন্তু চাকরি চেঞ্জ করার কথা একটা ভাববেন। মার্চ শেষ হবে তখন কিন্তু কাজের যোগ হবে, মার্চের পর থেকেই কিন্তু চাকরির যোগ শুরু হবে। বেটার জব পেতে পারেন ঢাইয়াটা যখনই শেষ হবে 30শে মার্চের পর থেকে। তারপরে যে ধনু রাশি, ধনু হচ্ছে শনির হচ্ছে ঢাইয়া শুরু হবে, এবার 2.5 বছর ধরে চলবে, দায়িত্ব বাড়বে এই টাইমে, কাজ আসবে আপনার, কাজ থেকে যতই পালাবেন পালাবেন মনে হবে, কাজ আপনাকে কিন্তু এই টাইমে ছাড়বে না। চাকরি কিন্তু পাবেন, তার সাথে দায়িত্ব পাবেন, পদ প্রতিষ্ঠা সবই পাবেন। ট্রান্সফারের জন্য এই জন্য ভালো, যারা এতদিন ধরে ট্রান্সফার করতে চাইছিলেন যে কবে ট্রান্সফার হবে তাদের জন্য ভালো। বিদেশে কাজের জন্য কিন্তু এই টাইমে ভালো, যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য এই টাইমে ভালো। তারপর হচ্ছে মকর রাশি। মকর রাশির হচ্ছে সাড়ে সাতি শেষ হবে 30শে মার্চ 2025, থার্ড চরণ শেষ হবে। শনির প্রবেশ যখনই হচ্ছে 30 মার্চে করবে তখনই প্রবেশ করবে, তখনই হচ্ছে আপনার মোটামুটি সাড়ে সাতি শেষ হবে। কেরিয়ার নিয়ে পেশা ছিল এতদিন, চাকরি নতুন করে খুঁজছিলেন, ব্যবসা শুরু করবার কথা ভাবছিলেন, বড় লেভেলে যেতে চাইছিলেন, যেতে পারছেন না, নতুন লাইফের সূচনা হবে। সাড়ে সাতি শেষ হলেই মকর রাশি হচ্ছে ভালো যাবে। এরকম একটা কুম্ভর হচ্ছে শনি সাড়ে সাতি তৃতীয় চরণ শুরু হবে 30শে মার্চ 2025 থেকে। চাকরি যোগ কিন্তু মেয়ের পর থেকে হবে, শনি যখন কুম্ভ রাশিতে আছে 15ই মে আগে কিন্তু ভালো। বৃহস্পতি 4th হাউসে যখন আসবে 10 হাউসকে দেখবে, মেয়ের পর কিন্তু আবার চাকরির যোগ হবে।
15ই মের পর কিন্তু বৃহস্পতি আপনার পঞ্চম হাউসে আসবে, তারপর 9 হাউসকে দেখবে, মানে ভাগ্যকে একটা আপনার উন্নতি ঘটাবে। 15ই মের কিন্তু ভাগ্য সাথ দেবে। ব্যবসা যদি করতে চাইছেন বা ব্যবসার কোনো সূচনা করতে চাইছেন অবশ্যই 15ই মের পর করতে পারেন। তারপর যে চাকরি চেঞ্জ করতে চাইলেও কিন্তু 15ই মের পর, মোটামুটি 15ই মের পর কিন্তু আপনার ব্যবসা চাকরির জন্য কিন্তু খুবই ভালো হচ্ছে কুম্ভ রাশির লোকেদের। এবার হচ্ছে মীন রাশি। শনি আসবে 30 বছর পর, আপনার সেকেন্ড চরণ কিন্তু এই টাইমে শুরু হবে। 30 মার্চের পর কিন্তু 10 হাউসে শনি দেখবে, নতুন দায়িত্ব নতুন পথ কিন্তু আপনি পাবেন, কাজ বাড়বে, ওভার টাইমও এই টাইমে করতে হতে পারে, আর্গুমেন্ট হতে পারে, ওভার থিঙ্কিং থেকে বাঁচতে হবে, বিদেশ যাত্রা চাকরি এই টাইমে আপনি পাবেন, প্রমোশন হতে পারে, তারপর হচ্ছে ফরেন অ্যাক্টিভিটিস এই টাইমে আপনার সাথে হতে পারে, পার্টনারশিপে ব্যবসা করতে পারেন এই টাইমে। কিছু হঠকারীভাবে কোনো কাজ করা কিন্তু এই টাইমে যাবে না, যা ডিসিশান নেবেন ভেবে চিন্তে কিন্তু ডিসিশান নিতে হবে, কোনো রকম হঠকারীভাবে ডিসিশান কিন্তু এই টাইমে নেওয়া যাবে না। এবার হচ্ছে উপায়। মোটামুটি চাকরি ক্ষেত্রে যদি কোনো সমস্যা আসে তার কি উপায় করতে হবে? ফার্স্টলি হচ্ছে সূর্যকে জল দিতে হবে তামার পাত্রে সকালবেলা স্নান করে 8টার মধ্যে দিতে হবে। শনির মন্ত্র জপ করতে হবে, মঙ্গলের বীজ মন্ত্র করতে হবে, কেননা 2025 হয়ে হচ্ছে 2025কে যদি ফুললি কাউন্ট করা হয় তাহলে 9 আসবে, মানে 9 এই 2025টাকে রুল করবে কিন্তু মঙ্গল গ্রহ, তাই মঙ্গলের বীজ মন্ত্র করতে হবে আর হনুমান চালিসা পাঠ। মোটামুটি এই উপায়গুলো করলেই আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ কিন্তু হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে।